আসসালামু আলাইকুম দর্শক, আজকে বৃহস্পতিবার ৬ ফেব্রুয়ারি ২০২৫ আমার দেশের আজকের বিশেষ প্রতিবেদনগুলোতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথম পাতায় বিশেষ প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ধানমন্ডি ৩২ নম্বর গুড়িয়ে দিলেন ছাত্ররা। প্রতিবেদনটিতে আরও উল্লেখ করা হয়েছে, ক্ষমতাচ্যুত sheikh hasina ভারত থেকে দেওয়া ভার্চুয়ালি বক্তব্যের প্রতিবাদে ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হচ্ছে। গতকাল বুধবার রাত ১১:১৫টার দিকে ভবন ভাঙা শুরু হয়। সেখানে হাজার হাজার ছাত্র জনতা অবস্থান করছেন। তারা জানিয়েছেন, রাতের মধ্যেই ভবনটি ভেঙে মাটির সঙ্গে মিশিয়ে দেবেন। এদিকে ধানমন্ডির ৩২ নম্বরে শেখ মুজিবের বাড়ি ছাড়াও ৫ নম্বর সড়কে শেখ হাসিনার বাসভবন সুধা সদনে আগুন দিয়েছে ছাত্র জনতা। খুলনার ময়লাপোতা এলাকায় শেখ বাড়ি নামে সুপরিচিত শেখ হেলালের বাড়িতেও বুলডোজার দিয়ে ভাঙচুর করা হয়েছে। এছাড়া চট্টগ্রাম, রাজশাহী, সিলেট সহ বিভিন্ন স্থানে শেখ মুজিবের মুরাল ভাঙচুর ও আগুন দেওয়া হয়েছে। দর্শক, আরও দেখতে পাচ্ছি সাবেক আইজিপি শহীদুল হককে নিয়ে আরেকটি প্রতিবেদন। শহীদুলের ব্যাংক হিসাবে ৫৬০ কোটি টাকার লেনদেন। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি AKM Shahidul Haque ও তার স্ত্রী সন্তান এবং তাদের নিয়ন্ত্রণাধীন ফাউন্ডেশনের নামে ৭২টি ব্যাংক হিসেবে ৫৬০ কোটি টাকার অস্বাভাবিক লেনদেনের তথ্য পাওয়া গেছে। পাশাপাশি তাদের নামে বেশি দামে রাজধানীর বিভিন্ন জায়গায় ফ্লোর স্পেস ও ফ্ল্যাট থাকার তথ্য মিলেছে। এর মধ্যে ব্যাংক থেকে একটি ফ্ল্যাটও উপহার পেয়েছেন তিনি। উপহারের ফ্ল্যাট একই ব্যাংকের কাছে ভাড়া দিয়ে নিয়েছেন বড় অঙ্কের টাকা। শহীদুল তার ক্ষমতার প্রভাব ও পদ ব্যবহার করে এসব অর্থ উপার্জন করেছেন। এসব অর্থই তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবের মাধ্যমে লেনদেন করা হয়। একজন সরকারি চাকরিজীবীর পরিবারের সদস্যদের বিপুল পরিমাণ অর্থ লেনদেন অস্বাভাবিক মনে করেছে আর্থিক গোয়েন্দা সংস্থা বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট BFIIU। তাই এ বিষয়ে অধিক তদন্তের জন্য দুর্নীতি দমন কমিশনকে একটি প্রতিবেদন পাঠিয়েছেন সংস্থাটি। দুদক সূত্রে এসব তথ্য জানা গেছে। দর্শক, প্রথম পাতায় আরেকটি গরম খবর উল্লেখ করা হয়েছে, সরকারি জায়গা দখল করে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়। প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়েছে, আমার দেশ অনুসন্ধানে উঠে এসেছে ২০১২ সালে ভুয়া বরাদ্দ দেয় ভূমি মন্ত্রণালয়। প্রথমে জবরদখল, পরে সুরম্য ভবন। হাসিনার নামে দলিল দিয়ে পুরস্কৃত ডিসি মহিবুল। মালিকানা ফিরে পেতে মামলার প্রস্তুতি গণপূর্তের। আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের জায়গাটি জালিয়াতির মাধ্যমে দখল করা হয়েছে। অবৈধভাবে দখল করা এই জায়গায় এখন দলের কেন্দ্রীয় কার্যালয়ের ১০তলা ভবন। জায়গাটির স্থায়ী দলিল করা হয়েছে শেখ হাসিনার নামে। আমার দেশ অনুসন্ধানে এই খবর জানা গেছে। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, গণপূর্ত মন্ত্রণালয়ের ৪.১২% আয়তনের মূল্যবান এই জায়গা দখলে অনিয়ম, দুর্নীতি ও জালিয়াতির আশ্রয় নিয়েছেন দলটির সভাপতি sheikh hasina সহ দলের বিভিন্ন পর্যায়ের কয়েকজন শীর্ষ নেতা। জড়িত ছিলেন পতিত আওয়ামী লীগ সরকারের মন্ত্রী ও ঊর্ধ্বতন আমলারা।
দর্শক, প্রথম পাতায় আরেকটি বিশেষ প্রতিবেদন, জনসমাবেশে তারেক রহমান, পলাতক স্বৈরাচারকে দ্রুত কাঠগড়ায় তুলতে হবে। জুলাই বিপ্লবে দেশের ২,০০০ মানুষকে হত্যা করা হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে আহত ও পঙ্গুত্ব বরণ করেছে হাজার হাজার ছাত্র জনতা। গত ১৭ বছরে আমাদের লাখ লাখ নেতাকর্মীকে নির্যাতন ও কারাগারে নিক্ষেপ করা হয়েছে। দর্শক, আরও দেখতে পাচ্ছি আমার দেশের আরেকটি বিশেষ প্রতিবেদন, জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রতিবেদন। উল্লেখ করা হয়েছে ঢাকায় ক্যাপিটাল সিটি সরকার গঠনের সুপারিশ। প্রতিবেদনটিতে উঠে এসেছে ভারতের রাজধানী নয়াদিল্লির মতো Dhaka, নারায়ণগঞ্জ, কেরানীগঞ্জ, সাভার, টঙ্গী নিয়ে Dhaka ক্যাপিটাল সিটি সরকার গঠনের প্রস্তাব দিয়েছে জনপ্রশাসন সংস্কার কমিশন। এছাড়া ঢাকার উপর চাপ কমাতে দেশের পুরনো ৪টি বিভাগে পৃথক প্রাদেশিক সরকার গঠন করার কথা বলেছে এই কমিশন। গতকাল বুধবার প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করা এক প্রতিবেদনে স্বল্প, মধ্য ও দীর্ঘমেয়াদী বিভিন্ন সুপারিশ করা হয়েছে। ৪৫ পৃষ্ঠার সারসংক্ষেপে জেলা প্রশাসকদের ডিসি পদবি পরিবর্তন, জনবান্ধব জনপ্রশাসন গড়ে তোলা, কর্মকর্তা কর্মচারীদের বিষয়ে নতুন আচরণ বিধি প্রণয়ন, ই-সেবা চালু, তথ্য অধিকার আইন সহজ করা, দুর্নীতি ও স্বজনপ্রীতি বন্ধে নজরদারির ব্যবস্থা সহ শতাধিক সুপারিশ করা হয়েছে। পাশাপাশি সুপিরিয়র এক্সিকিউটিভ সার্ভিস গঠন সহ আন্তঃক্যাডার বৈষম্য দূর করা ও লাইন পদোন্নতির বিষয়ে বিধিমালা করার প্রস্তাব দেওয়া হয়। দর্শক, আরও দেখতে পাচ্ছি Dhaka সংবাদপত্র হকার্স বহুমুখী সমবায় সমিতির নতুন সভাপতি মমিনুল। আমরা আরও দেখতে পাচ্ছি সপ্তাহব্যাপী কর্মসূচি ঘোষণা, ছাত্র শিবিরের প্রতিষ্ঠাবার্ষিকী আজ। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ৪৮তম প্রতিষ্ঠাবার্ষিকী আজ বৃহস্পতিবার। মেধা ও সততায় গড়ার সবার বাংলাদেশ প্রতিপাদ্য সামনে রেখে এবারের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ৫ থেকে ১১ ফেব্রুয়ারি পর্যন্ত সপ্তাহব্যাপী বিভিন্ন কর্মসূচি ঘোষণা করেছে সংগঠনটি। দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি Dhaka নগরীর পাতায়। দেখতে পাচ্ছি একটা গ্রাফিতি উল্লেখ করা হয়েছে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট আয়োজক ফাউন্ডেশনের অন্যতম প্রধান ব্যক্তি ও সাউথ ক্যারোলিনার গভর্নর ডেভিড বিসলির সঙ্গে সাক্ষাৎ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতিনিধি ব্যারিস্টার জাইমা রহমান। দর্শক, আরও দেখতে পাচ্ছি আলোচনা সভায় সালাউদ্দিন, বিচারে নির্ধারিত হোক আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কিনা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, আমরা পরিষ্কার করে বলতে চাই, বাংলাদেশের মানুষ গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে, তাদের বিতাড়িত করেছে। এখন বিচারিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে নির্ধারিত হোক আওয়ামী লীগ এই দেশে রাজনীতি করতে পারবে কিনা, নির্বাচন করতে পারবে কিনা, সেটা বিচারিক পদ্ধতির মাধ্যমে চাচ্ছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। দর্শক, আরেকটি প্রতিবেদন আমরা দেখতে পাচ্ছি, জুলাই বিপ্লবের সঙ্গে অসঙ্গতিপূর্ণ কোনো অপকর্ম করবেন না, অংশীজনদের প্রতি জামাতে আমির। আমরা একটা গ্রাফিতি দেখতে পাচ্ছি, তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বুধবার বাংলা একাডেমিতে আহমদ ফয়েজের সংবাদপত্রে জুলাই অভ্যুত্থান গ্রন্থের মোড়ক উন্মোচন করেন। আমরা আর দেখতে পাচ্ছি, তথ্য উপদেষ্টার হুঁশিয়ারি, হাসিনা রাজনৈতিক কর্মকাণ্ড চালালে ভারতকে জবাব দিতে হবে। sheikh hasina ভারতে বসে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করলে ভারত সরকারকে তার দায় নিতে হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি বলেন, ভারত সরকারকে আমরা এর আগেও বলছি, আবারও বলছি, তারা শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, এটা নিয়ে তাদের একটা ব্যাখ্যাও আছে। আমরা আইনি ও কূটনৈতিক জায়গা থেকে ফেরত চাচ্ছি এবং চাইব, কিন্তু sheikh hasina সেখানে থেকে যদি রাজনৈতিক কর্মকাণ্ড করে তাহলে এর দায় ভারত সরকারকে নিতে হবে। সে যদি ভারতে থেকে বক্তব্য প্রচার করে, রাজনৈতিক মিটিং করে, তাহলে ভারত সরকারের কাছে এর জবাবদিহি চাইব। দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি আন্তর্জাতিক প্রতিবেদন। উল্লেখ করা হয়েছে, ত্রিমুখী লড়াইয়ে হ্যাট্রিকের আশা কেজরিওয়ালের, দিল্লির বিধানসভার নির্বাচন। ভারতের রাজধানী নয়াদিল্লির বিধানসভা ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। 5 ফেব্রুয়ারি অনুষ্ঠিত এই ভোটের ফলাফল প্রকাশিত হবে 8 ফেব্রুয়ারি। এ নির্বাচনে 12টি সংরক্ষিত আসন সহ মোট 70টি আসনের ভোটার সংখ্যা 1,56,00,000। সকাল 7টা থেকে শুরু হয় ভোট গ্রহণ, চলে সন্ধ্যা পর্যন্ত। সকাল সকাল ভোট দেন দেশটির রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, কংগ্রেস নেতা রাহুল গান্ধী এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। দর্শক, আরও দেখতে পাচ্ছি, বুধবার পশ্চিম তীরে ফিলিস্তিনি শহরের তুলকারম শিখ শরণার্থী শিবিরের প্রবেশপথে অভিযান চালায় ইসরায়েলি সেনাবাহিনী। আমরা আরও দেখতে পাচ্ছি, আঙ্কারায় বৈঠক এরদোয়ান সারার। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগানের সঙ্গে বৈঠক করেছেন সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল সারা। রাজধানী আঙ্কারায় অনুষ্ঠিত এই বৈঠকে দু দেশের নিরাপত্তা সম্পর্ক নিয়ে আলোচনা হয়েছে, বিশেষ করে উত্তর পূর্ব সিরিয়ায় কুর্দি যোদ্ধাদের বিষয়ে। দর্শক, আরও দেখতে পাচ্ছি, ট্রাম্পের শুল্ক হুমকিতে দিশেহারা ভারত। গত সপ্তাহে ভারত তার জনপ্রিয় বাহন মোটরসাইকেলের উপর আবার আমদানি শুল্ক কমিয়েছে। এর মধ্য দিয়ে দেশটিতে আমেরিকার কোম্পানির তৈরি বাইক হার্লে ডেভিডসনের রপ্তানি আরও সহজ হয়েছে। এটিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক হুমকি থেকে বাঁচতে দিল্লির প্রতিরোধমূলক পদক্ষেপ হিসেবে দেখছেন বিশ্লেষকরা। এছাড়া এর মাধ্যমে দিল্লি আমেরিকার পরবর্তী কোনো শুল্ক হুমকি এড়ানো প্রত্যাশা করেছে বলে মনে করেন তারা। দর্শক, আন্তর্জাতিক আরেকটি প্রতিবেদন আমরা দেখতে পাচ্ছি, USAIDর কর্মীদের ছুটি দিয়ে দেশে ফেরার নির্দেশ। বিশেষ একটি প্রতিবেদন আপনাদেরকে একটু পড়ে শোনাই। আমেরিকা ফার্স্ট নীতিকে প্রাধান্য দিয়ে ফেডারেল ব্যয় কমাতে বিশ্বব্যাপী United States Agency for International Development ইউএসআইডির কার্যক্রম বন্ধ করে দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ অবস্থায় বিশ্বব্যাপী ছড়িয়ে থাকা সংস্থাটির কার্যালয় বন্ধ এবং কর্মীদের প্রশাসনিক ছুটি দিয়ে দেশে ফেরার নির্দেশ দেওয়া হয়। এর ফলে ইউএসআইডির ওয়েবসাইটে পোস্ট করা এক বিবৃতিতে বলা হয়, আমেরিকার পূর্বাঞ্চলীয় সময় শুক্রবার রাত 11টা 59 থেকে ইউএসআইডি সরাসরি নিয়োগকৃত সব কর্মী বিশ্বব্যাপী প্রশাসনিক ছুটিতে যাবে। শুধু মিশনের গুরুত্বপূর্ণ দায়িত্বে, মূল নেতৃত্বে এবং বিশেষভাবে মনোনীত কর্মসূচিগুলোর দায়িত্বে থাকা ব্যক্তিরা এর নির্দেশের বাহিরে থাকবেন। দর্শক, আরও দেখতে পাচ্ছি, আধ্যাত্মিক নেতা আগা খানের মৃত্যু। ধনকুবের ও বিশ্বখ্যাত আধ্যাত্মিক নেতা প্রিন্স করিম আগা খান মারা গেছেন। আগা খান ডেভেলপমেন্ট নেটওয়ার্ক জানিয়েছে, পর্তুগালের লিসবনে স্থানীয় সময়ে মঙ্গলবার মৃত্যুবরণ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 88 বছর। আগা খান ছিলেন ঘোড়দৌড়ের গোড়ার একজন শীর্ষস্থানীয় মালিক। তিনি পরিচিত তার বিশাল সম্পদ এবং বিশ্বজুড়ে উন্নয়নমূলক কর্মকাণ্ডের জন্য। প্রিন্স করিম আগা খাঁ ছিলেন শিয়া ইসমাইলি সম্প্রদায়ের 49তম বংশগত ইমাম। 1957 সালে মাত্র 20 বছর বয়সে দাদার স্থলাভিষিক্ত হয়েছিলেন তিনি। ব্যক্তিগত জীবনে বিপুল সম্পদের মালিক ছিলেন আগা খান। বিলাসবহুল জীবন, ব্যক্তিগত জেট বিমান, 200 মিলিয়ন ডলারের একটি সুপার ইয়ট এবং বাহামাসে একটি ব্যক্তিগত দ্বীপের মালিক ছিলেন তিনি। তার সম্পদের আনুমানিক হিসাব 800 মিলিয়ন ডলার থেকে 13 বিলিয়ন ডলার পর্যন্ত। দর্শক, আরেকটি প্রতিবেদন আমরা দেখতে পাচ্ছি, এই বিএনপি লইয়া আমরা কি করিব, লিখেছেন মিনার রশিদ, একজন কলামিস্ট। আরও উল্লেখ করা হয়েছে, ছাত্র জনতার অভ্যুত্থানের 6 মাস, অধিকাংশ অপরাধী ধরাছোঁয়ার বাহিরে। আমরা আরও দেখতে পাচ্ছি সম্পাদকীয় পাতায়, হেফাজতে মৃত্যু, আইনের শাসন প্রতিষ্ঠায় বাধা। মতামতে আমরা আরও দেখতে পাচ্ছি, আওয়ামী সাংস্কৃতিক বয়ানের প্রভাব, লিখেছেন কামরুল ইসলাম সজল। দুটি শক্তিশালী উইংয়ের উপর ভর করে আওয়ামী ফ্যাসিবাদ প্রতিষ্ঠিত হয়েছিল। এক রাজনৈতিক, দুই সাংস্কৃতিক ও বুদ্ধিবৃত্তিক। এ দুটি উইংকে প্রত্যক্ষভাবে সহায়তা করেছে এবং করে যাচ্ছে ভারত। জুলাই গণঅভ্যুত্থানের ফলে আওয়ামী লীগের রাজনৈতিক শক্তির আপাত পরাজয় হয়েছে, কিন্তু তৎপর রয়েছে সাংস্কৃতিক ও বুদ্ধিবৃত্তিক শাখা। দর্শক, আরও দেখতে পাচ্ছি সম্পাদকীয় পাতায় বৃহত্তর নোয়াখালীর উন্নয়নে 17 দফা। আরও দেখতে পাচ্ছি সম্পাদকীয় পাতায় 7 কলেজ নিয়ে ভাবনা। 7 কলেজের জন্য একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ঘোষণা দিয়েছে সরকার, যা শুভ লক্ষণ। একটি অভিন্ন সিলেবাস এই কলেজগুলোয় স্নাতক প্রোগ্রাম চালু রেখে বিশ্ববিদ্যালয়ের অন ক্যাম্পাসে মাস্টার্স, এমফিল, পিএইচডি প্রোগ্রাম চালু রাখা যেতে পারে। ফলে একটি বিশ্ববিদ্যালয়ের রূপ দেওয়ার পাশাপাশি কলেজগুলো ঐতিহ্যবাহী ইন্টারমিডিয়েট উচ্চ মাধ্যমিক শাখা বহাল রাখা সহজ হবে।